হ্যালো সবাইকে, শুধু উল্টোপাল্টা কাজ করে। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে কালকে ছুটি নিয়েছি, তাই আজকে প্রচণ্ড রকম কাজের চাপ, প্রচণ্ড কাজের চাপ। তো একটা কথা কালকে লাইভে বলছিলাম, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করি। অবশ্যই মানে তোমাদের মতামতটা দরকার। কথাটা হচ্ছে যে আশা করবো তোমরা মতামতটা দেবে, কারণ আমি ভুল না ঠিক। কারণ দাদুর যখন ট্রিটমেন্ট করেছি আমি এখান থেকে হেল্প পেয়েছি, মানে হেল্প পেয়েছি ওদের টাকা পয়সার দিক দিয়ে না, কিন্তু আমি সত্যি বলছি আমি মেন্টালি সাপোর্ট অনেক পেয়েছি। আর ট্রিটমেন্টের যাবতীয় কিছু আমি এখান থেকে হেল্প পেয়েছি। এবার আসল প্রসঙ্গে আসি, যেটা হচ্ছে সেটা হলো যে দাদুর সাথে আগেও বলেছি আমার সাত বছরের সম্পর্ক, আর দাদু সাত বছরের টোটালটাই কেয়ার আমি করে এসেছি। এতদিন আমি কাউকে দেখিনি। আর দাদু ষষ্ঠীর দিন আসার পর এরপরেও ওকে কেমো করাতে হয়েছে। আমি অনেক ছোটাছুটি করার পর অনেক মানে ওকে ওই অবস্থা দেখেও কেউ হেল্প করার জন্য আমার আশেপাশে থেকে কেউ আসেনি, কেউ আসেনি। বিশ্বকাপ ওই বিশ্বকাপ বলছি, জামাই ষষ্ঠীর পরে যখন ও এলো তখন ওই ওখানটাতে মুখে ওখানটাতে পোকা পর্যন্ত হয়ে গেছিলো। তো অনেক চেষ্টা করে ওকে ভালো করেছি। তো ইদানিং দু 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 তিন দিন, দু দুদিন হলো না তিন দিন হলো, দুদিন হলো, হঠাৎ করে দেখছি, আমরা দেখছি দুদিন না, এখানে আসলে তো চোখে পড়তো রাত্রিবেলা।
দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি।
দুদিন দেখছি যে একটা বয়স কোনো মধ্যবয়স্ক ভদ্রলোক, আমি দেখিনি, সূর্য দেখেছে, আমাদের বাড়ির সামনে আসছে শুধুমাত্র দাদুকে খেতে দিতে, শুধুমাত্র দাদুকে খেতে দিতে। আর দাদু যখন জামাই ষষ্ঠীর পর থেকে এসছে, দাদু আমার পাড়া ছেড়ে কোনো জায়গায় যায় না। আর সকালের এখন ওর ভাত খাওয়া হয়ে গেছে, তো মেডিসিন চলে দুবেলা, ভাত খাওয়া হয়ে গেছে, সকালেও মেডিসিন থাকে, রাত্রেও মেডিসিন থাকে। আর ওর খাবারটা তোমরা অনেকেই দেখে থাকবে যে টোটালি একটা আলাদা খাবার ওকে দেওয়া হয়, কারণ ওর অ্যানিমিয়া থেকে আরম্ভ করে ক্যালসিয়াম, ওর সব কিছু শরীরে কম ছিল, এই জন্য খাবারটা আলাদাই হয়। তো সেই রকমভাবে আমরা কেয়ার করছি। বিকেলে বিস্কুটও খায়, রাত্রেও ভাত খায়, ওষুধ খায়, সবই হয়। এবার দুদিন যখন দেখছি অবাক হয়ে গেলাম যে উনি কোথা থেকে আসছেন, এসে দাদুকে এখানে আমার বাড়ির সামনে খাবার দিচ্ছে। তো সূর্য প্রথম দিন ইনডাইরেক্টলি বারণ করেছিল, তো গতকাল রাত্রে উনি আবার এসছে। এবার এই জায়গায় সমস্যা হচ্ছে দুটো, উনি কী দিয়ে খাবার দিচ্ছেন আমরা জানি না, আর ওনাকে বারণ করার পরে উনি এসছেন, এটাই আমার কাছে আরও বেশি অবাক অবাক হওয়ার মানে কারণ একটা। দ্বিতীয় কথা হচ্ছে যে ওনার কাছ থেকে যদি ও খাবার খেয়ে নেয়, তারপরে দাদু আর খাওয়ার ক্ষমতা থাকবে না, যে আমাদের যে মেডিসিনটা, কারণ মেডিসিনটার গ্যাপ হয়ে যাচ্ছে, মানে খাবারটা যদি ঠিকমতো না খায়, দাদুকে হাতে ধরিয়ে ওষুধ খাওয়ানো যায় না, ভাতের সাথে ওর মেডিসিন চলে, মেডিসিনটাও নেবে না। আর ওর এখনও এই জায়গাতে ইনফেকশন আছে, পুরোপুরি শোকায়নি। আর ওর ক্যালসিয়াম, অ্যানিমিয়া, লিভারের ওষুধ ওগুলো কিন্তু এখন চলবে, বেশ কিছুদিন চলবে এখন। তো সেই জায়গায় দাঁড়িয়ে শুনছে না, তো আর অন্য কোনো কুকুরকে খেতে দিচ্ছেন না। আমার কাছে অবাক হওয়ার কারণ হচ্ছে এটা, শুধুমাত্র দাদুকে দিচ্ছে। আর দাদুর টোটাল দায়িত্বটা কিন্তু এখন আমাদের ওপর, সূর্যর আমার ওপর টোটাল দায়িত্বটা। তো এই মতো অবস্থায় আমি আর সূর্য আজকে চিন্তা ভাবনা করেছি ওনাকে নিয়ে যদি আজকে আবার আসে ওনাকে একটা ভিডিও করবো, ওনাকে বারণ করবো। না, আমাদের চিন্তা ভাবনা এটাই যে বারণ করবো যে ওষুধ চলছে, আপনি এটা করবেন না, আপনি কেন আসছেন, কোথা থেকে আসছেন। আর মাছের কাটা ফাটা দিয়ে দিলে যেমন সবাই উচ্ছিষ্ট দেয়, দাদুর জন্য সেটা খুব কষ্টকর ব্যাপার, যদি উচ্ছিষ্ট খাবার দেয় কাটা ফটে তাহলে আরও বেশি কষ্টকর ব্যাপার। তো আমাদের সিদ্ধান্ত এটাই হয়েছে যে উনি আজকে এলে ওনাকে বারণ করা হবে, আবারও ভিডিও করা হবে ওনাকে নিয়ে একটা, তারপরে কী হবে জানি না। তো আমি আশা করবো তোমাদের মানে তোমরা মতামতটা যদি আমাদের দাও যে আমাদের সিদ্ধান্তটা ঠিক কিনা। আর ওকে নিয়ে না মানে প্রচণ্ড লড়াই করেছি, তো আর চাইছি না যে আর ও ঠিক আছে, ভালো আছে, একজনের হাতে খাবার খাচ্ছে, আবার যদি কিছু হয়ে যায় কেউ তো এগিয়ে আসবে না, কাউকে এগিয়ে পাবো না, তখন আবার সেই আমাদের অবস্থা খারাপ হয়ে যায়। কারণ হচ্ছে যে সঙ্গে সঙ্গে কাউকে পাবো না, একশো জনকে বললে সেখান থেকে দুজনকে পাবো দাদু ট্রিটমেন্টের জন্য, তো সেই জায়গাটা আরও বেশি ভয়ের। তোমাদের মতামতটা প্লিজ আমাকে জানাও। আর যদি আজকে রাত্রে আসে অবশ্যই আমি ভিডিও করে সবার সামনে ব্যাপারটা, ঘটনাটা প্রকাশ্য নিয়ে আসবো। চলো টাটা।